আসসালামু আলাইকুম। আজকে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষায় আসা একটি অঙ্ক সমাধান করতে যাচ্ছি। প্রশ্নটি হচ্ছে A square plus two A minus three এবং A square minus two A minus three এর গ.সা.গু কত? তাহলে স্বাভাবিকভাবে এখানে দুটি বীজগাণিতিক রাশি দেওয়া আছে, এই বীজগাণিতিক রাশি দুটির গ.সা.গু আমাদের নির্ণয় করতে হবে। তাহলে বিষয়টি আমাদের সমাধান করার জন্য আমাদেরকে প্রথমত যে বিষয়টি জানা থাকতে হবে সেটি হচ্ছে, যখনই আমরা কোনো লসাগু কিংবা গ.সা.গু করব কোনো বীজগাণিতিক রাশির, সেক্ষেত্রে আমাদেরকে প্রথমেই সেই বীজগাণিতিক রাশিগুলোর উৎপাদকে বিশ্লেষণ করে নিতে হবে। তাহলে এখানে যেহেতু আমাদের দুটি রাশি দেওয়া আছে, আমরা দুটি রাশি বীজগাণিতিক যে রাশি তাদের উৎপাদকে বিশ্লেষণ করে নেব। তাহলে এখানে প্রথম রাশিটি হচ্ছে A square plus two A minus three, পাশাপাশি এখানে দ্বিতীয় রাশি A square minus two A minus three. তাহলে আমরা প্রথম রাশিটি যদি করি তাহলে এটা দেখা যাচ্ছে, স্ট্রাকচারটা দেখি, এটা আমাদের মিডল টার্মের মাধ্যমে আমরা করতে পারি। তাহলে এখানে তিনকে ভাঙিয়ে আমরা হচ্ছে দুই বানাবো এবং দুইটা উৎপাদকে বিশ্লেষিত করব। তাহলে এখানে হচ্ছে তিন এ মাইনাস এ, তার মানে এখানে তিন আর এক গুণ করলে তিন হচ্ছে, আর তিন থেকে এক বিয়োগ করলে দুই হচ্ছে, অর্থাৎ টু এ। তাহলে এ কমন নিলে হচ্ছে এ প্লাস থ্রি, এখানে আমার সেভাবে কিছু কমন যাচ্ছে না, তার মানে ওয়ান, তাহলে হয়ে যাচ্ছে এ প্লাস থ্রি। তাহলে দুইটা অংশে বা দুইটা পদে এ প্লাস থ্রি কমন যেহেতু, তাহলে থাকছে এ মাইনাস ওয়ান। তাহলে এটা প্রথম রাশির উৎপাদক বিশ্লেষণ হয়ে গেল। একইভাবে আমরা দ্বিতীয় যে রাশিটি রয়েছে তার উৎপাদক বিশ্লেষণ করতে পারি। তাহলে এখানে প্রথম এবং শেষ পদের যে সহগ তার গুণফল হচ্ছে থ্রি, থ্রিকে আমরা বিশ্লেষিত করে টু বানানোর জন্য যা প্রয়োজন সেটাই করব, এবং এখানে যেহেতু বিয়োগ রয়েছে আমাদের কাজটা বিয়োগ করতে হবে। তাহলে যেহেতু বিয়োগ করতে হবে তাহলে তিন হবে এক জায়গায়, এক জায়গায় হবে এ। তাহলে যেহেতু বিয়োগ করতে হবে চিহ্ন দুইটা দুই রকম থাকবে। তাহলে এখানে যেহেতু মাইনাস আছে, বড় যে অংশটুকু তার আগে হবে মাইনাস, অন্য যে অংশটি সেটি হয়ে যাবে বিপরীত, অর্থাৎ প্লাস। তাহলে এখানেও একইভাবে আমাদের এ কমন যাচ্ছে, থাকছে এ মাইনাস থ্রি, এখানে কিছু কমন যাচ্ছে না মানে প্লাস ওয়ান, তাহলে এখানে থাকছে এ মাইনাস থ্রি। তাহলে এখানে এ মাইনাস থ্রি দুইটা পদ থেকে কমন গেলে থাকছে এ প্লাস ওয়ান। তাহলে এখানে আমাদের দ্বিতীয় যে রাশি তারও উৎপাদক বিশ্লেষণ কিন্তু করা হয়ে গেল। তাহলে এখন আমরা গ.সা.গু নির্ণয় করতে পারি, অর্থাৎ রাশি দুটির গ.সা.গু। তাহলে গসাগুর ক্ষেত্রে আমাদের জানা থাকতে হবে যে রাশিগুলোর মধ্যে অর্থাৎ উৎপাদকগুলোর মধ্যে শুধুমাত্র কমন অর্থাৎ একই উৎপাদক আছে যে অংশগুলো বা যে উৎপাদকগুলো থাকবে সেটাই হবে গ.সা.গু। তাহলে এখানে দেখা যাচ্ছে আমাদের এখানে A plus three, A minus one, এখানে A minus three, A plus one, অর্থাৎ টোটাল চারটি উৎপাদকের মধ্যে কোনোটি কিন্তু মেলেনি। তো যখন কোনো উৎপাদক মিল পাওয়া যাবে না বা কমন পাওয়া যাবে না তখন আমাদের গসাগুর রেজাল্ট হবে ওয়ান, কেননা প্রত্যেকটা উৎপাদকের সাথে এখানে কিন্তু ওয়ানটা গুণরত অবস্থায় থাকছে। তাহলে আমরা উত্তর পেয়ে গেলাম এখানে রাশি দুটির গ.সা.গু হচ্ছে ওয়ান, যেটি কিনা উত্তর কয় রয়েছে। ধন্যবাদ সবাইকে।